Good morning. Assalamu alaikum. I am Mister MEHEDI HOSSAIN, a content creator. How do you see this Women's Medical College as a foreign student?
The natural beauty, we loved it. And then the response we got here was overwhelming. Then the teachers, we interacted with the teachers, our similar batchmates from third year, as well as we saw the departments. And now this is, we are currently in the anatomy department. It is incredible, and we would love to visit here again. And we would love the teachers to visit our college as well, so that we could also, uh, serve them one day.
We came here into the college. Uh, the campus is really the atmosphere here.
So, uh, we are here.
প্রায় তিনশো বিঘা জমির পরে সুবিশাল ক্যাম্পাস, অত্যাধুনিক ল্যাবরেটরি, মাল্টিমিডিয়া ক্লাসরুম, অডিও এবং ভার্চুয়াল পদ্ধতিতে পাঠদান। কি নেই এই মেডিকেল কলেজে, কি নেই প্রিয় বন্ধুরা! সকল আধুনিকতার ছোঁয়া এই মেডিকেল কলেজে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে আসলে আপনার মনে হবে এটা কোনো রাজধানী বা বিভাগীয় শহরের কোনো মেডিকেল কলেজ, কিন্তু না, এটা মফস্বল একটি শহরের যশোরের পুলেরহাটের পুলেরহাট নামক স্থানে এটা অবস্থিত, আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হসপিটাল। এর বর্তমানে বর্তমানে এই নামটি এর আগে এর আগে নামটা পরিবর্তিত হয়েছে। নামটা আগে ছিল আদ্-দ্বীন Sakina women's medical college hospital, এখন নামটি পরিবর্তিত হয়ে হয়েছে আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হসপিটাল। মানে অবাক লাগে এইখানে যে এত বড় ক্যাম্পাস, সর্বাধুনিক সুযোগ সুবিধা একটি মেডিকেল কলেজে পাঠদান করছে, এটা সত্যি অবাক, সত্যি অবাক কাণ্ড। শিক্ষার মানও অন্যান্য যে কোনো বেসরকারি মেডিকেল শিক্ষা মেডিকেল কলেজের তুলনায় অনেক গুণ ভালো, অনেক গুণ ভালো প্রিয় বন্ধু, অনেক গুণ ভালো। সবুজ প্রকৃতির চাদরে মোড়ানো আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ। এখানে আপনি দেখতে পাবেন যে সাজানো গোছানো পরিপাটি পুরা ক্যাম্পাস, নজর কাড়ে এই যে কলেজের সুবিশাল হলরুম, একশো ফিটের মতো ইনডোর স্টেডিয়াম, কনফারেন্স রুম, অত্যাধুনিক লেকচার থিয়েটার, ল্যাবরেটরিজ এবং মিউজিয়াম। প্রতিষ্ঠানটি ঘুরে ঘুরে সংশ্লিষ্টদের সঙ্গে আমার আলাপ করে আমি মোটামুটি জানতে পেরেছি যে Bangladesh medical and dental council B M D C অনুমোদনে কেবল ছাত্রীদের প্রতিষ্ঠান আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ পাঁচ বছর মেয়াদী এমবিবিএস পাঠদান শিক্ষাদান করেছে রাজশাহী মেডিকেল কলেজের অধীনে।
এ শিক্ষার ব্যয় সম্পর্কে যদি আমি একটু বলি যে বেসরকারি মেডিকেল কলেজে সাধারণত এমবিবিএস পড়ার ক্ষেত্রে সরকারি নির্ধারিত মাসিক বেতন আট হাজার টাকা, আর ভর্তি ফি সর্বোচ্চ চোদ্দো লাখ নব্বই হাজার টাকা, প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতো পড়ে যায়। এর সঙ্গে ইন্টার্নশিপ এক লাখ টাকা, আদার্স অন্যান্য কিছু ফিস টিস রয়েছে। আর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ সর্বোচ্চ খরচ তেরো লাখ টাকা, সর্বোচ্চ খরচ তেরো লাখ টাকায় একজন শিক্ষার্থী এমবিবিএস পড়ার সুযোগ দিচ্ছে এই আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ। প্রিয় বন্ধুরা, অবশ্য এর চেয়েও কমেও পড়ার সুযোগ রয়েছে আদ্-দ্বীন মেডিকেল কলেজ, সকিনা মেডিকেল কলেজ হসপিটালে। সরকার নির্ধারিত যে পাঁচ শতাংশ গরিব মেধাবী কোটায় তিনজন ভর্তির সুযোগ থাকলেও আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ এর থেকে বেশি জন গরিব মেধাবী শিক্ষার্থী ভর্তির সুযোগ দিচ্ছেন। গত বছরেও আমি জেনেছি শিক্ষকদের সাথে কথা বলে যে চারজন বিনা খরচেই পড়াশোনা করেছেন। এটা কম কথা নয় প্রিয় বন্ধুরা। আদ্দিনের অনেক সুনাম রয়েছে, অনেক সুনাম। আদ্-দ্বীন আকিজ গ্রুপ বাংলাদেশের একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা ব্র্যান্ড প্রিয় বন্ধুরা। শিক্ষার ব্যয় এ ও মানের ব্যাপারে কথা বলতে গিয়ে যদি আমি বলি যে আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ কলেজের অধ্যক্ষ ডাক্তার শাকিল ডাক্তার শাকিল স্যার আমাকে বলেছিলেন যে শিক্ষার মানের ব্যাপারে আমাদের প্রতিষ্ঠান থাকবে অদ্বিতীয়। আদ্-দ্বীন ফাউন্ডেশন যে নির্বাহী পরিচালক সম্মানিত ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার, একটাই চাওয়া, যেটাই করবা নাম্বার ওয়ান হতে হবে, এটাই হচ্ছে তার চাওয়া পাওয়া। তো সেজন্য যাই হোক, যশোরের মতো একটা জায়গায় এত সুন্দর একটা medical college, private medical college এত অল্প খরচে শিক্ষার্থীদেরকে বা শিক্ষার্থীদেরকে পড়াশোনা করার সুযোগ করে দিচ্ছে। এখানে অসংখ্য ডক্টর নার্স তৈরি হচ্ছে প্রতি বছর প্রিয় বন্ধুরা, প্রতি বছর, যা ভাষায় কল্পনা করার মতো না। ভর্তির যোগ্যতা সম্পর্কে যদি আমি কথা বলি তো নিরিবিলি পরিবেশে আপনারা এখানে এখানে কাজ এখানে পড়াশোনা করতে পারবেন। মাধ্যমিক যে এসএসসি, জেনারেলি মাধ্যমিক এসএসসি পাশ করে উচ্চ মাধ্যমিকে এইচএসসি থাকবে, আপনার পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে। এইচএসসি এবং এইচএসসি এই দুইটা মিলিয়ে আপনার জিপিএ আট থাকতে হবে প্রিয় বন্ধুরা, জিপিএ আট থাকতে হবে এসএসসি এবং এইচএসসি মিলে। তবে কোনোটাতে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের নিচে হওয়া যাবে না প্রিয় বন্ধুরা। আমি আবারও বলছি, কোনো মতেই এসএসসি বা এইচএসসিতে আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভের নিচে পান সেক্ষেত্রে আপনি আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না।